সো ফ্রেন্ড, যে নাফিস দেখেন আমাকে একটা সুন্দর জায়গাতে নিয়ে আসছে। এখানে পানিটা ইয়া খাচ্ছে, ঢেউ খাচ্ছে, তাই না? ঢেউ খাচ্ছে মানে এবং কাচের মতো, মানে ডিপ অনেকটা। আপনারা দেখেন এই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আপনাদের সাথে আছি Arif Ahmed Amit. সো আজকে আমাদের ডে টু, আজকে হলো তিন তারিখ রবিবার, তিন তারিখ জানুয়ারি মাসের। আমার সাথে আছে শাকিল ভাই, চাচ্চু, কাইফ, সামিন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা আজকে
তো আমরা আজকে মানে আমাদের আজকে ইয়ে ডে টু আমরা এনজয় করবো। আমরা এক ফার্স্টে যাবো কোথায় ভাই?
আমরা আজকে যাবো বিছানা, না প্রথমে যাবো সাদা-পাথর, তারপরে বিছানা-কান্দি।
হ্যাঁ, এবং কি রাস্তাতে অনেক সুন্দর সুন্দর প্লেস থাকলে আমরা এখানে দাঁড়াবো, কিছু খাওয়া মানে খাবো কিছু, তাই না? খাবো, চিল করবো, এনজয় করবো।
তার আগে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট একটুর মধ্যে আমরা টেক করব।
সেই মজা হবে আজকে, সেই মজা হবে আজকে, সেই মজা হবে, মানে একবারে
আর একটা বড় একটা হাইস নেওয়া হয়েছে একটা, তাই না? বড় একটা হাইস। আর as you as you can see আমাদের ঘুমও ছাড়ে নাই, আপনারা দেখতে পারতেছেন চেহারা সবাইরই।
মানে
আর এই মুহূর্তে আমাদের সবচেয়ে সর্বকনিষ্ঠ সদস্য এ সফরে, সে আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
হ্যাঁ হ্যাঁ, সামিন বলো, তুমি আসো নাই, আসো।
সে লজ্জা পাইছে এবং পালায়। এই ভিড় হয়ে যাচ্ছে, এটা viral. Unlike you.
Okay, thank you. So আমাদের সাথে থাকুন। সিলেট সকাল সকাল সিলেট শহর, এই পাশে মেবি কনস্ট্রাকশনের কাজ চল, মানে কনস্ট্রাকশন হবে কিছু। আর এই পাশে তো একটা বিল্ডিং হচ্ছেই বিশাল। এই যে এইটা আমাদের হোটেল, এই যে আমি। আর হোটেলের একদম জাস্ট পাশে আপনার একটা ইয়ে আছে, মসজিদ আছে, খারপাড়া জামে মসজিদ। সো ফ্রেন্ডস, আমরা সাদা পাথরে যাওয়ার জন্য এখানে চলে এসেছি, যে ঘাটে চলে এসেছি। এখানে আমরা নৌকা ভাড়া করব। নৌকা ভাড়া করে আমরা আর এখানে একটা নতুন সানগ্লাস কিনলাম, সস্তা সানগ্লাস, জানি আপনার রোদ থেকে বাঁচতে পারি। ট্যাগও এখন ওপেন করিনি, ট্যাগ ওপেন করবো একটু পরে। সো আপনারা ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কী সুন্দর সৃষ্টি। আপনার ভিউটা দেখেন, এই পাশের ভিউটা পাহাড়, পাহাড় তো আপনারা এখন অবশ্যই দেখতে পারতেছেন। পাহাড়টি দেখতে পারলে লাইক দিয়ে দেন, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুন্দর। সো ফ্রেন্ডস, আমরা এখন ক্ষীরা খাবো, দেখতে পারতেছেন একদম টাটকা ক্ষীরা, চাচা ছিলতেছে।
চামড়া সহ খাওয়া যায় না।
হ্যাঁ, চামড়া সহিত আর ইয়া লাগবে ভাবি। নাফিজ আমার জন্য একটা ভালো দেখে বেছে দে পুরো। আমরা ওই সাইড থেকে নৌকাতে উঠছি, এই সাইডে চলে আসছি। ভিউটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। চাচু দারুণ ভিউ, তাই না?
দারুণ।
নৌকার উপরে উঠলাম ভিউটা দেখার জন্য। আর ওই যে শাকিল ভাইদের নৌকাতে ওইখানে আরো পাখিরা আসতেছে, ওই যে নৌকা ওইটা পিছনে আছে আমাদের। আর নিচে আমি আপনাদেরকে স্লো মোশনে দেখাবো যে পানি অনেক কম, পাথর দেখা যাচ্ছে, আপনারা দেখলে দেখতে পারবেন।
আমার কি বললেন, আজকে আমরাই ফার্স্ট না
তুমি যদি আবার ওই ওই জায়গার দোকান আছে না নি?
তো কি ছবি তুলো নাকি ব্লগ?
ব্লগ?
কিসের দোকান?
দেখেন আপনাদের থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল একটা ভিউ দিয়ে দিই এখান থেকে, একটা three sixty degree angle view. ওই সবাই চলে আসছে, আসতেছে, আসেন ওই সাইডে যাবো আমরা, সাদা-পাথর দেখে আসি। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সাদা পাথরের স্টার্টিং পয়েন্ট। এখান থেকেই আপনার ঝর্না শুরু। So as you can see, এই যে দেখেন নাফিস কি একটা জিনিস দেখলো যে পানির ঘূর্ণি পানি, চলেন ওইখানে গিয়ে দেখি। যে নাফিস দেখেন আমাকে একটা সুন্দর জায়গাতে নিয়ে আসছে। এখানে পানিটা ইয়া খাচ্ছে, ঢেউ খাচ্ছে, তাই না? ঢেউ খাচ্ছে মানে এবং কাচের মতো, মানে ডিপ অনেকটা।
হ্যাঁ, আর কাছের মধ্যে
আপনারা দেখেন, এই যে জুম করে দেখাই আপনাদেরকে, অনেক রোদের অনেক তাপ, অনেক মানে আনন্দ লাগতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। এবং পাহাড়গুলো দেখেন না কেন, বিশাল বিশাল পাহাড় কিন্তু, তাই না নাফিস?
হ্যাঁ,
কত উঁচু হবে এক একটা পাহাড়?
আটশো নয়শো ফিট।
আটশো নয়শো ফিট এক একটা হবে ইনশাল্লাহ। আর ওইদিকে আরো সৌন্দর্য আসছে, আমরা ওইদিকে আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। সো ফ্রেন্ডস, আমরা এই যে সাদা পাথরের স্টার্টিং পয়েন্টে ছিলাম, এখন আমরা আপনার আরো ভিতরের দিকে যাচ্ছি, ওই সাইডটাতে যাচ্ছি।
হাই,
আমার সাথে আছে সামিন।
মজা হবে, ফান হবে, চিল হবে।
ইয়েস, মজা হবে, ফান হবে, চিল হবে, তাই না? আপনারা সবাই ভিডিওটিকে লাইক করে দিন, বলো
Like, comment and share
like, comment and share. Yes, অনেক প্রতীক্ষার পরে আমরা সাদা পাথরের মেইন পয়েন্টে চলে এসেছি।
and
এটা হলো সাদা পাথরের main point. Yeah friends, by the way, যত পাহাড় পাহাড়গুলো দেখতে পারতেছেন, এই পাশের পাহাড়টা না, এই পাহাড়গুলা, এই পাহাড়গুলো, এই পাহাড়গুলা, ইয়েস আসতেছি ভাইয়া, এই পাহাড়গুলো সব হলো ইন্ডিয়ার মধ্যে।
মাছ দেখো, ছোট মাছ।
এবং কি টাইম জোনও চেঞ্জ হয়ে গিয়েছে, বুঝছেন না? এখন আমার কি ঘড়িতে বাজতেছে হলো দশটা একুশ, কিন্তু আপনার ইয়া ফোনে বাজতেছে আরও কম, মানে তিরিশ মিনিট কম, মানে টাইম জোনটা চেঞ্জ হয়ে গেছে। এইখানে আসলে টাইম জোনটা চেঞ্জ হয়ে যায়। আর একটা জিনিস কি, আমি আপনার কিছুদিন আগে এখানে আসছিলাম, প্রায় দশ মাস আগে এখানে আসছিলাম। সো ওইটার কিছু পিক আপনাদেরকে শেয়ার করব, মানে ওল্ড মেমোরি। আর আসার উদ্দেশ্যটাই ওই যে বললাম যে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পাহাড়কে পাহাড়, বিশাল বিশাল পাহাড়, মেইন পয়েন্ট পানি, নদী। আর এখানে সামিন বললো যে মাছও আছে, আমরা দেখি মাছটা আছে নাকি।
আসো দেখো,
কোথায় মাছ?
এই যে,
এই যে মানে তাই নাকি?
এই যে, হুম,
ও ইয়া করছে, মাছ মারছো গাইজ, সামিন মাছ মারছে।
অমিত একটু উঠাই দে।
হ্যাঁ, আমাকে ছবি তোলার জন্য গাইজ ইনভাইট করতেছে। আমার মানে ছবির হাতটা অনেক ভালো, তো এখন দেখা যাক আমি কয়েকটা ছবি উঠাই দিই।
আপনারা বোট দেখতেছেন, এই যে টিউব আছে, অনেক মানুষ আছে, আপনারা টিউব ভাড়া করে গোসল করতে পারেন, বোট ভাড়া করে ঘুরতে পারেন। ভাই কেমন করে বোট?
আধা ঘন্টা একশো টাকা, একশো
আধা ঘন্টা একশো টাকা না? আর যদি আরো অল্প সময় কেউ নাই তাহলে কি হবে?
মানে সর্বনিম্ন একশো টাকাই, মানে সর্বোচ্চ টাইম দিয়ে আধা ঘন্টা।
ও সর্বোচ্চ টাইম আধা ঘন্টা না? আর ওই যে ওইগুলা কেমন দাম?
ওইগুলা পঞ্চাশ টাকা, কোনো টাইম নাই, যতক্ষণ চালাইতে পারেন।
তো টাইম টাইম ও পঞ্চাশ টাকা একবার নিবে, পঞ্চাশ টাকা একই রেট না? ও ছোটোগুলোও একই রেট, বড়গুলো একই রেট। সো এখানে আপনারা যারা আসবেন এখানে আপনারা ইয়ে ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে আপনারা অনেক ট্যুর দিতে পারেন। ওইদিকে অনেক জায়গা আছে, এইদিকে অনেক জায়গা আছে। হালকা শপিং করা হচ্ছে এখানকার লোকাল দোকান থেকে।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশটা।
সাতচল্লিশটা নিলা না? যতগুলো ছিল সবগুলাই। এই মালগুলো আনেন কোন জায়গা থেকে? ইন্ডিয়া থেকে নিয়ে আসেন। ও দোকান ভাড়া নাই তাহলে তো একটু লাভ হইতে পারে। আচ্ছা, আর এই মালগুলো আপনার থাকে থাকে কোথায় রাত্রে? এখানেই থাকে?
নিয়ে যাই, নিয়ে না নিয়ে যাই,
ও আবার নিয়ে যান, আবার নিয়ে আসেন। ও প্রত্যেকদিন নিয়ে যান নিয়ে আসেন, তাইলে তো কষ্টই হয়তো, কষ্ট হয়, খরচও তো হয়।
কষ্ট হয় মানে হুম খরচ হয় আছে মোটামুটি ভালোই, খারাপ।
ইনকাম কেমন হয়? আর এখন তো দেখতেছি লোকজন কম, আগের বার আসছিলাম আপনার অনেক লোকজন ছিল। এখানে ছবি তোলা হয়েছে, আলুতে আসেন এক পিস
বাছাই করে এমনি পাঁচ টাকা, আর এমনি নিলে তিন টাকা।
বাছাই করলে পাঁচ টাকা, আর যদি এমনি মানে হাকচা ভাও নেই তাহলে হলো তিন টাকা পিস পড়বে। আর যদি অনেক বেশি উঠাই তাহলে
এই তিন টাকার মধ্যেই থাকবে।
তিন টাকার মধ্যেই থাকবে না? ও হ্যাঁ, আদর করো, আদর করো।
স্লোমো
না না ভিডিওই। ভাই একটু ইয়া তথ্য দেন, এইখান থেকে নদীর এই পাশে।
এই পাশে পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা যাওয়া যাওয়া আবার আসা, শুধু যাওয়াই না?
না যাওয়াই
ওকে। সো ফ্রেন্ডস এইখানে ঘোড়াও আছে, আপনারা ঘোড়াতে উঠতে পারেন। ওই যে সামনে পর্যন্ত নিয়ে যাবে, পঞ্চাশ টাকা করে নিবে।
এটা একটু গাধা গাধা, ওটা একদম।
ফ্রেন্ডস আপনারা দেখলেন অনেক মজা হইলো, অনেক ইনফরমেটিভ কিছু তথ্য আপনাদেরকে দিলাম এখানে কি কি হয় কি না হয়। সো আমরা এখন চলে যাচ্ছি, আমরা আরেকটা জায়গায় যাবো এখন, সেটা হলো আপনার ইয়ে বিছানাকান্দিতে যাবো আমরা এখন। সো আর ভিডিও টিডিও হয়তো করবো না, ডাইরেক্ট বিছানাকান্দিতেই যেয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
আমাকে এনো না।
সো ফ্রেন্ডস আমরা এখন সাদা-পাথর থেকে চলে যাচ্ছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো এখানে অনেক রোদ ছিল, অনেক গরম, আমরা অনেক ডিহাইড্রেটেড হয়ে গিয়েছিলাম। সো সবাই পানি খেলাম, আমি দেখেন প্রায় বোতল শেষই করে ফেলেছি, কাইফও খেলো। সো পানিটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন, বেশি করে পানিটা খাবেন, তাহলে আপনাদের বডি ভালো থাকবে।
A few moments later.
Friends আমরা বিছানাকান্দিতে চলে এসেছি, রাস্তায় জ্যাম ছিল, আসতে টাইম লাগছে। সবাই উঠে বসছে নৌকাতে, আমি এখন উঠবো। ওই যে ওই সাইডে আমরা যাবো, দেখেন পাহাড়টা দেখেন, আর আমরা ওই সাইডে যাবো। মেইন পয়েন্টে গিয়ে দেখা করি, এখানে অত ভিডিও করে লাভ নাই।
বিছানা-কান্দি মেইন পয়েন্টে চলে এসেছি। ক্যামেরাওয়ালারা পিছনে পড়েছিল, আর ছবি তো অনেক তোলা হয়েছে, আর ছবি তোলা হবে না। মেইন পয়েন্টে চলে এসে এখন আমরা লাঞ্চ করবো, অনেক ক্ষুধা লাগছে। বাজে হইলো আপনার আড়াইটা বাজতেছে, আড়াইটা বাজে, লাঞ্চ করবো। এই যে মাছ আছে, এই পাশে মেবি আপনার ভর্তা আছে, ভর্তা আলু ভর্তা আর একটা শুটকি ভর্তা মেবি,
এটা হলো মুরগি কক।
মুরগি, একটা মুরগি, দুইটা মুরগি,
সবটা সুন্দর সুন্দর করে দিও তার।
এটা হলো হাঁস মেবি, হাঁস ভাত। সো আমরা ওইদিকে বসলাম, সবাই বসলাম, খাবো এখন। ফ্রেন্ডস খাওয়া দাওয়া হইলো আলহামদুলিল্লাহ। সো এখন আমরা হাঁটতেছি, অনেকক্ষণ হলো হাঁটতেছি এই পাশ দিয়ে যে ঝর্ণা, না সমস্যা নাই তোমরা থাকতে পারো। এই ঝর্ণার পানি পড়তেছে, এইখানে অনেকে ছবি উঠাচ্ছে, এইখানে ছবি উঠাচ্ছে, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতেছে। মানে পিসফুল প্লেস, পানির সাউন্ড, আর কোনো সাউন্ড নাই, কিলোমিটারকে কিলোমিটার কিচ্ছু নাই, পানির সাউন্ড, উপরে সান। আর যদি আপনারা পানি খাবেন বেশি করে, কারণ আপনারা সবাই ডিহাইড্রেট হতে পারেন। তো দেখেন এই যে এই পাশে ঝর্ণা আসতেছে, পানি সুন্দর, কারণ আমি ফোকাসটা ওইদিকে নেই। এই দেখেন ঝর্ণা, পানি সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। মানে এইদিকে অন্ধকার হয়ে গেল, লাইট এইদিকে। সো ফ্রেন্ডস এইখানে অনেকক্ষণ ঘুরলাম। আর একটা জিনিস কি, পানি এইখানে আপনার তিরিশ টাকার পানি পঞ্চাশ টাকা বলতেছে, যে আনতে অনেক খরচা হয় আর কি। সো তিরিশ টাকার পানি পঞ্চাশ টাকা, পানি একটা কিনলাম, কারণ আপনার ডিহাইড্রেশন জানি না হয়, সেই জন্য পানি বেশি করে খাওয়া উচিত। আবার আপনারা বেশি খেয়ে ফেলবেন না, কারণ এখানে ওয়াশরুমের সমস্যা আছে, মানে মাঝে মধ্যে অল্প করে খাবেন। এখন তো যাচ্ছি হোটেলের দিকে, আর কিছু হয়তো এক্সাইটমেন্ট করবো না, রেস্ট করবো, দুই দিন ঘুম হয় নাই। সো এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং অনেক কষ্ট হচ্ছে ভিডিও বানাইতে, আর চ্যানেলও হ্যাক হওয়ার কারণে প্রবলেম হয়েছিল, আর ভিডিও তো মানে ভিডিও বানানোর মনও ছিল না। সো আবার শুরু করছি ভিডিও বানানো। তো সবাই সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি আমাদের সবাইকে ভালো রাখে এবং এই সমস্ত সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখার তৌফিক দান করে। সো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব ইন্টারেস্টিং জিনিস একটা, আশ্চর্য, কারণ আপনার জানুয়ারি মাসে সিলেটে এসির সাথে ফ্যানও দেওয়া লাগছে,
ইন্টারেস্টিং, আশ্চর্য একটা জিনিস, মানে মানে কনকনে ঠান্ডা থাকার কথা।
কনকনে ঠান্ডা থাকার কথা, সেইখানে মনে করেন এত গরম।